এরই মাঝে দেখতে পাচ্ছেন যে আজকে পূর্নম কুমার সাহু তাকে তার ঘরে ফিরিয়ে আনা হচ্ছে। অর্থাৎ রীতিমতো দেখতে পেয়েছিলাম যে ছবিটা, পাক রেঞ্জার্সের হাতে আটক হয়েছিলেন এই পূর্নম কুমার সাহু এবং তারপর দীর্ঘ প্রায় এক মাস কেটে গেছিল, তাকে আটকে রাখা হয়। তারপর গত 14ই মে তাকে পুনরায় তার দেশ অর্থাৎ ভারতবর্ষে তাকে ফিরিয়ে আনা হয়েছে এবং এরপর আজকে তাকে তার বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন তাকে মালা পরানো হয়েছে, রীতিমতো মানুষের ভিড় তার বাড়ির ঠিক বাইরে এবং এই যে জিটি রোড, সেই জিটি রোড ধরে রীতিমতো র্যালি করা হয়েছে এবং র্যালি করে নিয়ে আসা হচ্ছে পূর্নম কুমার সাহুকে। সাধারণ মানুষ তারা ফুল মালা নিয়ে আসছেন, কারণ আজকে পূর্ণম ঘরে ফিরছে, তাদের ছেলে সে ঘরে ফিরছে। দেখতে পাচ্ছেন তার গলায় মালা পরানো হয়েছে, মালায় ভরে দেওয়া হয়েছে তাকে, কারণ দীর্ঘ কয়েকদিন আটক থাকার পরেও সে রীতিমতো ঘরে ফিরছেন এবং সাধারণ মানুষ মালা পরানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন বহু মানুষ তারা এসে উপস্থিত হয়েছেন, রাস্তার দুধার কাতারে কাতারে মানুষে ভর্তি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর লোক আজকে এসছে।